কোনো রকম নথি ছাড়াই চলছে microfinance কোম্পানি। ঋণ দেওয়ার পর ঋণ গ্রহীতাদের ওপর শুরু হয় অত্যাচার। মহকুমা প্রশাসন সেই কোম্পানির অফিসে এবার ঝুলিয়ে দিল তালা। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি সঙ্গে শতরূপা চলে এসেছি আরও একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। মাইক্রো ফাইন্যান্সের যন্ত্রণায় রাজ্যের একাংশ গ্রাহকের নাজেহাল অবস্থা। বেছে নিতে হচ্ছে আত্মহত্যার পথ, নতবা ছাড়তে হচ্ছে ভিটে মাটি। এমনই এক পরিস্থিতির শিকার হয়ে সপরিবারে আইনের দ্বারস্থ হলেন জনৈক হতদরিদ্র। উল্লেখ্য, রাজ্যের সর্বত্রই ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠছে এ ধরনের micro finance কোম্পানিগুলো। বাদ যায়নি বিলোনিয়া মহকুমাও। সাধারণ জনগণ বিভিন্ন ব্যাংকের দরজায় ঋণ নিতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হন বলে অবশেষে এই micro finance কোম্পানির দিকেই পা বাড়ান। সাধারণত এই ফাইন্যান্স কোম্পানিতে গেলে ভোটার কার্ড এবং আধার কার্ড জমা দেওয়ার পর অতি সহজেই ঋণ গ্রহীতারা ঋণ পেয়ে যান। তারপরেই শুরু হয় এই micro finance কোম্পানিগুলোর আসল খেলা। প্রতি মাসে সুদ এবং কিস্তির টাকা আদায় নিয়ে এদের নানাবিধ নির্যাতনের শিকার হতে হয় অসহায় গ্রাহকদের। ঋণগ্রহীতারা কোনো কারণে এক মাস ঋণ দিতে না পারলে micro finance কোম্পানির কর্মকর্তাদের পক্ষ থেকে শুরু হয়ে যায় মানসিক অত্যাচার। আর তাতেই অসহ্য হয়ে আত্মহত্যার পথ বেছে নেন অনেকেই। এবার এই এক মাসের micro finance কোম্পানির ঋণের টাকা দিতে না পারায় এক হতদরিদ্রের বাড়ি গিয়ে তার ঘরের দরজায় তালা ঝুলিয়ে দিল এক micro finance কোম্পানির দুই কর্মী, যা সম্পূর্ণভাবে বেআইনি। আর ঘটনা জানতে পেরেই সেই কোম্পানির দরজায় এবার তালা ঝুলিয়ে দিলেন মহকুমা প্রশাসন। এ বিষয়ে ডিসিএম সঞ্জয় শীল কি বলছেন শুনুন সেই বক্তব্যটি।
তো গত 26 তারিখের এরকম একটা ইনসিডেন্ট চিত্তামারা নাথপাড়াতে হয়, যেটা সেখানে তাদের যে ইনস্টলমেন্ট কালেক্টর দুইজন ছিল, ওরা ওখানে যায়, তাদের কাছে ইনস্টলমেন্ট দাবি করে। তো হয়তোবা ওনার কাছে, ঋণ গ্রহীতার কাছে তৎসময় ক্যাশ অ্যাভেলেবেল ছিল না। তারপর ওরা করলো কি, ওরা ওই বাড়ির দরজাতে তালা মেরে আসলো। অ্যাকচুয়ালি ওদের এরকম কোনো অথরিটিই নাই এবং তাদের যে ঋণ প্রদানের যে বিভিন্ন শর্ত, সেই শর্তের মধ্যে কোথাও লেখা নাই যে এরকম স্টার্ন অ্যাকশন নেওয়ার জন্য। জিজ্ঞাসাবাদে তাদের কাছ থেকে জানতে পারলাম তারা এখানে বসেছে বিলোনিয়া মিউনিসিপ্যালিটি এরিয়ার মধ্যে, তাদের কোনো বৈধ ট্রেড লাইসেন্সই নেই। এই আমাদের যে Tripura Protection of Interest of Depositor Act 2000, ওইখানে বলা আছে কোনো অর্থনৈতিক সংস্থা যদি কোনো জায়গায় ব্যবসা করতে চায়, সেইখানকার লোকাল যে সরকার আছে, অথবা পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি বা পৌর নিগম বা কর্পোরেশন, এখান থেকে তাদের ট্রেড লাইসেন্স নিতে লাগে।
ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকালে বিলোনিয়া থানাধীন চিত্তামারা নাথপাড়ার রঞ্জিত রুদ্রপালের বাড়িতে। ঘরের দরজায় তালা দেওয়ার ফলে খাওয়া দাওয়া ছাড়াই সারাদিন রাত ঘরের বারান্দায় থাকতে হয়েছে রঞ্জিত রুদ্রপাল সহ তার গোটা পরিবারকে। এইদিকে অসুস্থ ছোট পুত্র সন্তানের মুখে ঔষধটুকু পর্যন্ত তুলে দিতে পারেননি তারা। এমনকি বড় মেয়ের লেখাপড়া পর্যন্ত বন্ধ হয়ে যায় দরজা তালাবন্দি থাকার কারণে। হতভাগ্য পিতামাতা লোকলজ্জার ভয়ে গোটা ঘটনাটি কাউকে জানাননি পর্যন্ত এবং চুপচাপ চোখের জল ফেলেছেন ঘরের বারান্দায় বসে। তবে এত বড় ঘটনা স্বাভাবিকভাবেই চেপে থাকার বিষয় নয়। আর এই ঘটনা প্রকাশ্যে আসতেই ছি ছি রবের পাশাপাশি ক্ষোভ উগরে দিয়েছেন শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন সেই micro finance কোম্পানির বিরুদ্ধে। যে microfinance কোম্পানিটির বিষয়ে কথা বলছি তার নাম Vedika credit capital limited. Belonia Satmura এলাকাতে এর শাখা অফিসটি রয়েছে। এই ঘটনা মহকুমা প্রশাসনের নজরে আসতেই শাখা অফিস পরিদর্শন করেন মহকুমা প্রশাসনের পক্ষ থেকে। শুক্রবার সকাল 11:30 নাগাদ ডিসিএম সঞ্জয় শীল সহ অন্যান্য অফিসাররা Vedika credit capital limited Belonia শাখা অফিসে গিয়ে শাখার সঞ্চালকের সাথে দেখা করে এই কোম্পানির কাগজপত্র খতিয়ে দেখেন। এর মধ্যে ডিসিএম শাখা সঞ্চালককে আরবিআই প্রেসক্রাইব রেট অনুসারে কত টাকা পর্যন্ত ঋণ শোধ নেওয়া যায়, micro finance কোম্পানি চালাতে গেলে সরকারের কি কি শর্ত মানতে হবে এবং তাদের আইডেন্টি প্রুফ আছে কিনা সেই বিষয়টি খতিয়ে দেখতে চাইলে কোনো রকম সদুত্তর দিতে পারেননি শাখা সঞ্চালক সহ কোম্পানির সেই ঋণ আদায়কারী দুই কর্মী। পাশাপাশি তাদের ট্রেড লাইসেন্স পর্যন্ত দেখাতে পারেননি তারা। সাথে সাথে Vedika credit capital limited Belonia শাখা অফিসের দরজায় তালা ঝুলিয়ে সিল করে দিল বিলোনিয়া মহকুমা প্রশাসন। ঋণ গ্রহীতার বাড়িতে দরজায় তালা ঝুলানোর বিষয় নিয়ে আইনি প্রক্রিয়া সহ শোকজ নোটিশ পাঠাবেন বলেও জানান ডিসিএম সঞ্জয় শীল। ট্রেড লাইসেন্সবিহীন এ ধরনের micro finance কোম্পানিগুলি রাজ্যের সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যাদের কবলে পড়ে সহসাই নানাবিধ মানসিক চাপের সম্মুখীন হতে হচ্ছে বহু গ্রাহককে। এদের থেকে দূরত্ব বজায় রাখাটাই বরং শ্রেয়, অন্যথা অবশ্যই যাচাই বাছাই করেই এ ধরনের ফাইন্যান্স থেকে ঋণ গ্রহণ করা উচিত বলে মনে করছেন শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন। আপনারাও যদি কখনো এ ধরনের মাইক্রো ফাইন্যান্সের ফাঁদে পড়ে থাকেন বা আপনাদের আশেপাশে এ ধরনের কোনো ঘটনা ঘটে থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকেও সচেতনতা বজায় রাখতে হবে। গোটা বিষয়কে কেন্দ্র করে আপনারা কি ভাবছেন সেটা অবশ্যই আমাদের সাথে শেয়ার করতে পারেন কিংবা কমেন্টে লিখে জানাতে পারেন এবং প্রতিনিয়ত আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন Khabare Pratibad এ। নমস্কার।